এই 16 কাঠা জমি বিক্রি হবে এই ঢাকা বাইপাস এক্সপ্রেস ওয়ে থেকে মাত্র হাফ কিলোমিটারের দূরত্বে।
জি,
এটা গাজীপুর সিটি কর্পোরেশনের আওতায় 32 নাম্বার ওয়ার্ড।
জি, 32 নাম্বার ওয়ার্ড।
এই 16 কাঠা পুরোটাই তো বাউন্ডারি করা আছে নাকি?
জি, একদম 16 কাঠা পুরোপুরি।
16 কাঠার পাশে যে রাস্তা আমি দেখতে পাচ্ছি, এই রাস্তাটা কত ফিটের?
এই রাস্তাটা প্রস্তাবিত 40 ফিট, এখন প্রায় দুই পাশ মিলে 30 ফিটের উপর আছে।
আচ্ছা, 30 ফিটের উপরে আছে। এই এরিয়াটাই কিন্তু ফ্যাক্টরির জন্য বেশি পরিচিত। আমি যদি এই যে এই রোডের আশেপাশে দেখাই তো আপনি দেখবেন অধিকাংশই কিন্তু আপনার বিভিন্ন ফ্যাক্টরি,
জি, এটার পাশে হচ্ছে মাইওয়ানের ফ্যাক্টরি পাশেই, এরপরে হচ্ছে ইস্পাহানি মির্জাপুরের ফ্যাক্টরি পাশে।
আর পাশে মাইওয়ানের ফ্যাক্টরি, আপনার জমির পাশেই খাল, মানে আপনার জমির যে বর্জ্য পদার্থ এটা সরাসরি আপনি খালে নিষ্কাশন করতে পারবেন।
জি, সব। জি জি,
এই জমিটা মূলত কার নামে?
এটা আমাদের ফ্যামিলির তিনজনের নামে, আমার বাবা এবং আমার দুই চাচার নামে।
এই জায়গার যে কাগজ, আপনাদের যে পেপারস গুলো, এগুলো কি সব ক্লিয়ার আছে কিনা?
সবগুলো আপডেটেড এবং গত বছর পর্যন্ত ভূমি ট্যাক্স পর্যন্ত দেওয়া আছে।
গত বছর পর্যন্ত আপনাদের খাজনা খারিজ করা আছে, খাজনা দেয়া।
সবকিছু
বিশেষ করে এই জায়গাটা কিন্তু অন্যতম একটি জায়গা, কারণ আপনার যখন বাইপাস এক্সপ্রেস ওয়ের পাশে এই ধরনের একটা জায়গা আপনি পাবেন, যেই কোনো ধরনের ফ্যাক্টরি আপনি এখানে করতে পারবেন।
জি জি।
যারা বিজনেস মাইন্ড, যাদের ফ্যাক্টরি আছে, ভালো একটি জায়গার সন্ধান করছেন যেখানে আপনি চমৎকার পরিবেশে ফ্যাক্টরি করতে পারবেন এবং রাস্তা ব্যবস্থা ভালো থাকবে, আপনাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম বেস্ট হতে পারে। আসসালামু আলাইকুম ওমায়ের ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দয়ায়। তো ভাই, আপনি যেটা বললেন যে আপনাদের 16 কাঠার একটি ল্যান্ড আছে, এটাই হচ্ছে 16 কাঠা জমি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে কিন্তু আপনার সম্পূর্ণ দেয়াল দিয়ে ব্যারিকেড দেয়াল করা আছে, এবার সম্পূর্ণটাই বাউন্ডারি করা নাকি?
জি, একদম পুরোপুরি।
মানে পুরো 16 কাঠার উপর একটা আম বাগান।
জি।
কি পরিমাণ আম আসে?
সত্যি বলতে আমি গত বছর যতটুকু আম কালেক্ট করছি প্রায় 3 থেকে 4 মনের উপর হচ্ছে আম সংগ্রহ করছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে এই জায়গা থেকে প্রায় 3 থেকে 3.5 মণ আম সংগ্রহ করেছেন।
জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আমের স্বাদ কেমন? ভালো? এই চারাগুলো কোথা থেকে নিয়ে আসছিলেন?
এগুলা চাঁপাইনবাবগঞ্জ থেকে আনা হয়েছে।
চাঁপাই নবাবগঞ্জ থেকে আনা।
জি
আচ্ছা ঠিক আছে। এখন এই 16 কাঠা পুরোটাই তো বাউন্ডারি করা আছে নাকি?
জি, একদম 16 কাঠা পুরোপুরি।
16 কাঠার পাশে যে রাস্তা আমি দেখতে পাচ্ছি, এই রাস্তাটা কত ফিটের?
এই রাস্তাটা প্রস্তাবিত 40 ফিট, এখন প্রায় দুই পাশ মিলে 30 ফিটের উপর আছে।
আচ্ছা, 30 ফিটের উপরে আছে। আচ্ছা, এই রাস্তাটা হচ্ছে আপনার টোটাল 40 ফিট প্রস্তাবিত, এখন 30 ফিট আছে, রানিং 30 ফিট আছে, পিচ ঢালাই করা আছে।
জি জি জি
আমি যদি এই জায়গার লোকেশনটা একটু ক্লিয়ার করে দিই, এই জায়গায় যারা সরাসরি আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে?
জি।
আসলে এটার পরিচিত কোনো দিক আছে কিনা যে সহজে চেনার?
বেসিক্যালি আপনি যখন ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আসলে গাজীপুরের বোর্ডবাজার থেকে, বোর্ডবাজার হয়ে আপনি এইখান দিয়ে গাছা থানা রোড দিয়ে হচ্ছে আপনি ঢাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আসতে পারেন।
হ্যাঁ,
অথবা আপনার গাজীপুর যে বাইপাস চৌরাস্তা, এই বাইপাস চৌরাস্তা থেকে আসাটা একদম ইজি।
জি জি জি
একদম এক রোডে আপনার ঢাকা বাইপাস এক্সপ্রেস ওয়ে, মানে বাংলাদেশের অন্যতম আধুনিক সড়ক যেটা ঢাকা বাইপাস এক্সপ্রেস ওয়ে, এই ঢাকা বাইপাস এক্সপ্রেস ওয়ে থেকে মাত্র হাফ কিলোমিটারের দূরত্বে এই জমিটা, তাই তো দেখতে পাচ্ছেন মাত্র হাফ কিলোমিটার দূরত্বে।
জি, আধুনিক আধুনিক শহর। জি জি জি
আমি যদি দেখাই এই যে রোড, এই এখান থেকে ঢাকা বাইপাসের দূরত্ব মাত্র হাফ কিলোমিটার। এর পাশেই কিন্তু এই ১৬ কাঠা জমি, এই ১৬ কাঠা জমি বিক্রি হবে।
জি জি।
আচ্ছা, এখন বিক্রি করে দেওয়ার রিজনটা কি আসলে?
বেসিক্যালি আমরা জায়গাটা অনেকদিন থেকে আমাদের কাছে আছে, কিন্তু আমরা দেখভাল করার অভাবে আসলে বিক্রি করে দিতে চাচ্ছি, কারণ অন্য কোনো রিজন নেই, আমরা আসলে জায়গাটা যত্ন করতে পারছি না, এই জন্য আসলে আমরা সেল দিয়ে দিতে চাচ্ছি জায়গাটা।
আচ্ছা আচ্ছা, সেল দিয়ে দিতে চাচ্ছেন, বুঝতে পেরেছি।
জি,
তো এই জায়গার যে কাগজ, আপনাদের যে পেপারস গুলো, এগুলো কি সব ক্লিয়ার আছে কিনা?
সবগুলো আপডেটেড এবং গত বছর পর্যন্ত ভূমি ট্যাক্স পর্যন্ত দেওয়া আছে,
গত বছর পর্যন্ত আপনাদের খাজনা খারিজ করা আছে, খাজনা দেয়া আছে।
সবকিছু কমপ্লিট।
এই জমিটা মূলত কার নামে?
এটা আমাদের ফ্যামিলির তিনজনের নামে, আমার বাবা এবং আমার দুই চাচার নামে।
আপনার বাবা এবং দুই চাচার নামে এই জমিটা এক দলিলেই আছে।
জি, এক দলিলেই। জি
তো এই জমিটাতে কাগজপত্র একদম ক্লিয়ার, রাইট?
জি।
মানে
এবং এটা বলে রাখা ভালো, এটা হচ্ছে গাজীপুরের 32 নম্বর, গাজীপুর সিটি কর্পোরেশনের 32 নম্বর ওয়ার্ডের একটা।
এটা গাজীপুর সিটি কর্পোরেশনের আওতায় 32 নাম্বার ওয়ার্ড।
জি, 32 নম্বর ওয়ার্ড। জি
আচ্ছা, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 32 নাম্বার ওয়ার্ডই কিন্তু আপনার এই জায়গাটা। তো এই জায়গার কাগজ সব ঠিক আছে, আপনি আসবেন, ওনাদের সাথে বসবেন, যদি জায়গা পছন্দ হয়ে যায় এরপর আপনি কাগজ নিয়ে দেখবেন, যদি ভালো লাগে এরপরে আপনি সামনে অগ্রসর হতে পারেন।
জি
ঠিক আছে, এখন কথা হচ্ছে এই জায়গার ফিউচার নিয়ে একটু কথা বলি। এই জায়গার ফিউচারটা আসলে আপনি কি মনে করেন?
জি, অবশ্যই। দেখেন, এটা হচ্ছে একটা ফ্যাক্টরি সাইট, কারণ আশেপাশে অনেকগুলা ফ্যাক্টরি গড়ে উঠছে এবং এইখান থেকে যাতায়াত ব্যবস্থা অনেক ভালো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
বিশেষ করে আপনি যখন একটা ফ্যাক্টরি দিবেন এখানে দিলে হচ্ছে আপনি ড্রেনেজ সিস্টেম অনেক ভালো, যেমন পাশেই হচ্ছে আপনি সুয়ারেজের লাইন পাচ্ছেন, যেটা একদম খাল, যেটা দিয়ে হচ্ছে আপনার তুরাগ নদীতে হচ্ছে সব বর্জ্য হচ্ছে পার হয়ে যাচ্ছে।
হুম। ও আচ্ছা, এই যে ব্রিজটা দেখা যাচ্ছে এটার নাম হলো বাসুরা ব্রিজ।
জি,
এই ব্রিজটা হচ্ছে আপনার খালের উপরে, মানে আপনার জমির পাশেই খাল, মানে আপনার জমির যে বর্জ্য পদার্থ এটা সরাসরি আপনি খালে নিষ্কাশন করতে পারবেন।
জি জি, সব। জি জি জি,
আচ্ছা, তো ফ্যাক্টরির জন্য এই জায়গাটা মানে অনেক বেশি উপযোগী, কারণ এই এরিয়াটা মানে পুরো এরিয়াতে কিন্তু ফ্যাক্টরি, মানে এই এরিয়াটাই কিন্তু ফ্যাক্টরির জন্য বেশি পরিচিত।
অনেক বেশি উপযুক্ত। জি
আমি যদি এই যে এই রোডের আশেপাশে দেখাই তো আপনি দেখবেন অধিকাংশই কিন্তু আপনার বিভিন্ন ফ্যাক্টরি,
জি, এটার পাশে হচ্ছে মাইওয়ানের ফ্যাক্টরি পাশেই, এরপরে হচ্ছে ইস্পাহানি মির্জাপুরের ফ্যাক্টরি পাশে।
আর পাশে মাইওয়ানের ফ্যাক্টরি। ওকে,
তো এরপরে হচ্ছে আপনার মানে বাংলাদেশের যেই ধরেন ইলেকট্রিক হাবগুলা বলা হয় এই পাঁচটাকেই, এবং হচ্ছে ইলেকট্রিক হাব এবং হচ্ছে আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রি।
ইলেকট্রিক হাবগুলো, হ্যাঁ। গাজীপুরকে শিল্প এরিয়া বলা হয়, আর বিশেষ করে এই জায়গাটা কিন্তু তার মানে অন্যতম একটি জায়গা।
জি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি। জি
কেন বলছি? কারণ আপনার যখন বাইপাস এক্সপ্রেস ওয়ের পাশে এই ধরনের একটা জায়গা আপনি পাবেন, যেই কোনো ধরনের ফ্যাক্টরি আপনি এখানে করতে পারবেন।
জি, এবং আরেকটা বিষয় বলে রাখা ভালো, এখান থেকে হাফ কিলোমিটার দূরত্বেই হচ্ছে ধীরাশ্রম ট্রেন স্টেশন।
Train station, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আপনি চাইলে এখান থেকে ট্রেন দিয়েও হচ্ছে যাতায়াত করতে পারবেন।
যাতায়াত করতে পারবেন। তো আমি যেটা বলতে যাচ্ছি যে আসলে ঢাকা বাইপাস এক্সপ্রেস ওয়ে করার মূল উদ্দেশ্য হচ্ছে গাজীপুরের যেই শিল্প কারখানার শিপমেন্টের যে গাড়িগুলো আপনার চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে যায়, ওই গাড়িগুলোকে পাস করার জন্যই কিন্তু মূলত এই রোড।
জি জি, ঢাকা সিটিকে স্পর্শ না করেই খুব স্মুথলি তারা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়েতে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, মদনপুর হাইওয়েতে উঠতে পারবে।
জি
আসলে ভাইয়া যেটা বললেন যে ঢাকা সিটিকে একদম স্পর্শ না করেই ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে দিয়ে সরাসরি আপনি চট্টগ্রাম হাইওয়েতে উঠে যেতে পারবেন এবং এইখান থেকে আপনি মদনপুর যেতে আপনার সর্বোচ্চ সময় লাগবে 30 থেকে 35 মিনিট, তাই তো?
জি জি জি
এই জায়গা থেকে আপনি চট্টগ্রাম হাইওয়ে অর্থাৎ মদনপুর যেতে আপনার 30 থেকে 35 মিনিট সময় লাগবে বাইপাস এক্সপ্রেসওয়ে দিয়ে।
জি জি জি
এ হলো এই জমির ফিউচার।
জি।
তো যেটা বলতে চাচ্ছি, এই জমিটা আপনারা আসলে কত টাকায় বিক্রি করতে চাচ্ছেন? আশেপাশে কাঠা কেমন চলছে, আপনি কত টাকা সেল করতে চাচ্ছেন?
আশেপাশে তো অনেক ধরনের জায়গা আছে, আমাদের জায়গাটা কমপ্লিটলি ভরাট করা এবং আম বাগান করা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে হচ্ছে যেটাকে বলা হয় প্রস্তুত, একদম প্রস্তুত, একদম রেডি রেডি।
রেডি। মানে আপনাকে এখানে মাটি ফেলে ভরাট করতে হবে না, আপনি চাইলে এখনই কাজ ধরতে পারবেন।
না না, এখনই, জি, এখনই হচ্ছে কাজ ধরতে পারবেন।
বুঝতে পেরেছি, ওকে। হুম
আমরা হচ্ছে এখানে তো অনেক ধরনের জায়গা আছে, ওই হিসাবে আমরা হচ্ছে 13 লাখ করে চাচ্ছি জায়গাটার দাম, এবং আপনি আসলে আমরা কথা বলে ইনশাল্লাহ এর মধ্যে ইয়ে করে দিব।
হুম,
কারণ আশেপাশে আপনি অনেক ধরনের জায়গা পাবেন, যেমন কৃষি জায়গাও পাবেন, এমন কিছু জায়গা আছে যেগুলো রাস্তাও পাবেন না, কিন্তু আমাদেরটা একদমই রাস্তার সাথে, রাস্তার উপরেই বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা পাবেন। হ্যাঁ হ্যাঁ, রাইট,
মানে আপনার সুযোগ সুবিধার এখানে কোনো ধরনের অভাব নেই।
অভাব নেই, রাইট, ওকে।
জি
তো 13 লক্ষ টাকা এটা ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, একদম পার কাঠা মাত্র 13 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন, আমি তো ভেবেছিলাম এখানে পার কাঠা হবে 20 লক্ষ টাকা, বাট উনি 13 লক্ষ টাকা বলেছে। আমার মনে হয় না এই জায়গাটা ভিজিট করার পরে যারা মানে বিজনেস মাইন্ড, যাদের ফ্যাক্টরি আছে, মানে আপনি কি বলবো যে ভালো একটি জায়গার সন্ধান করছেন যেখানে আপনি চমৎকার পরিবেশে ফ্যাক্টরি করতে পারবেন এবং রাস্তা ব্যবস্থা ভালো থাকবে, আপনাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম বেস্ট হতে পারে।
জি
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে 16 কাঠা জমি।
এই জমির উপরে কিন্তু দেখতে পাচ্ছেন আম বাগান করা আছে। প্রতি বছর প্রায় 3 থেকে 3.5 মণ আম আসে এবং পুরো জমিটা কিন্তু আপনার বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাউন্ডারি করা জমি। মানে ফ্যাক্টরির জন্য যারা জমি খুঁজতেছেন, আমি বলবো যে এই জমিটা আপনি ভিজিট করে দেখতে পারেন। তো মাত্র 13 লক্ষ টাকায় এই জায়গাটা পার কাঠায় যারা নিতে যাচ্ছেন, আপনারা সরাসরি এসে জায়গাটা ভিজিট করতে পারেন।
জি।
আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে এই জায়গায় আসতে পারেন। তো যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।